শুনছেন Bhoot Express horror podcast. Hey everyone, welcome back. আজ বহুদিন পর একটি এপিসোড আপলোড করলাম। আশা করছি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। প্রায় এক মাস কি এক মাসের বেশি I think এতদিন পরে আমি একটি এপিসোড বানালাম এবং সেটিকে আপলোড করলাম। এর পেছনে যে কারণটা আছে সেটা হচ্ছে আমার কম্পিউটারটা খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য আমি না পেরেছিলাম রেকর্ড করতে আর না পেরেছিলাম কোনো স্টোরি এডিট করতে। সবার প্রথমে তো ধন্যবাদ জানাই সেই মানুষগুলোকে যারা ঘটনা না পেয়েও, কোনো নতুন এপিসোড না পেয়েও আমাকে দিনের পর দিন মেল করেছেন এবং জিজ্ঞাসা করেছেন যে দাদা তুমি কেমন আছো, তুমি এতদিন হয়ে গেল কোনো ভিডিও কেন আপলোড করছো না, তোমার কি শরীর টরীর খারাপ হয়েছে নাকি কোনো প্রবলেম হয়েছে তোমার সাথে। তো কিছু কারণ ছিল যে আমি একটু ব্যস্ত ছিলাম, আমার কম্পিউটারটা যেহেতু খারাপ হয়ে গিয়েছিল তো সেটিকে আমি সার্ভিস সেন্টারে দিয়েছিলাম এবং সেখান থেকে আমাকে দিনের পর দিন ঘোরানো হয়েছে এবং একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এই করে করে প্রায় একটা মাস তারা পার করে দিয়েছে। এটা বলতে খুব খারাপ লাগছে যে <clears throat> আমি এতদিনে কোনো রেকর্ড করতে পারিনি। আমি চেষ্টাও করেছিলাম ফোন থেকে রেকর্ড করে এপিসোড দেবো, কিন্তু কোয়ালিটি এত খারাপ হচ্ছিল যার কারণে আমি পেরে উঠতে পারিনি। আজ বহুদিন পর আপলোড করলাম একটি এপিসোড, আর আশা করছি সবাই ভালো আছো। আমার পরিবারের যারা আছো তারা খুবই সুস্থ আছো। আর যারা আমাকে মেল করেছিলে তাদেরকে আমি একটাই কথা বলবো যে আমি ভালো আছি, সুস্থ আছি। আর তোমরা পাশে না থাকলে হয়তো আজকের এই এপিসোডটা আমি বানাতে পারতাম না। তোমরা আমাকে প্রচুর স্টোরি পাঠিয়েছো আর সবাই আমাকে একটাই কথা জিজ্ঞাসা করেছো যে দাদা তুমি কেমন আছো, একবার আমাকে রিপ্লাই দিয়ে জানাও। তো সেটা আর দিয়ে ওঠা হয়নি আমার পক্ষে, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রচণ্ড ট্রাভেল করতে হয়েছে আমাকে, প্রচণ্ড জার্নি করতে হয়েছে। শেষমেশ প্রবলেম সলভ হয়েছে আর এখন আমি রেকর্ড করতে পারছি, এডিট করতে পারছি। আর তোমরা সাপোর্ট করেছো বলে আমাদের এই চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার এতদিনে কমপ্লিট হয়েছে। তো এটার জন্য সবার প্রথমে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্সদেরকে। তারা ভালোবাসা দিয়েছো বলেই এতটা দূর আমরা এগোতে পেরেছি। আশা করছি আরও দূর আমরা এগোতে পারবো তোমরা যদি পাশে এইভাবেই আমার সাথে থাকো।
তো যাই হোক, বেশি কথা বলে সময় নষ্ট করব না। আমার কাছে বেশ কিছু ঘটনা এসেছে, সেগুলো আমি একটা একটা করে পড়ব। ঘটনাগুলো বেশ অদ্ভুত ধরনের ঘটনা এবং আমি পড়েছি প্রত্যেকটা ঘটনাই আমার কিন্তু বেশ ভালো লেগেছে ঘটনাগুলি পড়ে এবং প্রচণ্ড ভয়ও লেগেছিল আমার। তোমরা শোনো, শুনে আমাকে কমেন্ট করে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই এপিসোডের স্টোরিগুলো এবং কে কোথা থেকে শুনছো বা কারা নতুন জয়েন করলে এটা আমাকে একটু কমেন্ট করে তোমরা জানিও। তোমাদের নামটা একটু আমাকে মেনশন করে দিও, তাহলে স্পটিফাইতে যখন আমি এপিসোড আপলোড করব বা ইউটিউবে যখন আমি নেক্সট এপিসোড আপলোড করব তখন তোমাদের নামটা আমি একবার শাউট আউট দিয়ে দেবো। তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর আজকের এপিসোড কেমন লাগলো এটাও আমাকে কমেন্ট করে জানিও। চলে যাবো আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেইভাবেই আমি পড়ে প্রত্যেককে শোনাচ্ছি। শুনছেন ভূত এক্সপ্রেস হরার পডকাস্ট। তো আজকের প্রথম যে ঘটনাটি আছে সেই ঘটনাটি লিখেছেন শ্রাবন্তিকা চ্যাটার্জি। তিনি লিখেছেন, নমস্কার দাদা, আমার নাম শ্রাবন্তিকা চ্যাটার্জি। আমি আপনার একজন বড় ভক্ত। প্রথমে যখন আপনার পডকাস্ট শুনতে শুরু করেছিলাম তখন সেটা ভালো লাগতো, কিন্তু ধীরে ধীরে আমি আপনার প্রচেষ্টা, কণ্ঠের আবেগ এবং গল্প বলার ধরনে এতটাই মুগ্ধ হয়ে পড়ি যে আপনি আমার অন্যতম প্রিয় হয়ে উঠেছেন। সে কারণেই আমি একটি ঘটনা লিখছি। আমি একটি সত্য ঘটনা শুনেছিলাম আমার এক বন্ধুর কাছ থেকে, সেটাই আমি আপনাকে শোনাতে চাই। যদি আপনি এটি আপনার শ্রদ্ধেয় শ্রোতাদের সামনে বলতে আগ্রহী হন তাহলে আমি সত্যি কৃতজ্ঞ থাকব। আমি আপনাকে আরও পরে ঘটনা পাঠাতে পারি। ব্যক্তিগতভাবে আমার সেরকম কোনো বেশি অভিজ্ঞতা নেই, তবে আমি আমার বন্ধু এবং পরিবারের কাছ থেকে বহু ঘটনা শুনেছি। আমি চাই সেগুলো আপনার কণ্ঠে সবাই শুনুক। আমি সাধারণত ভূতের গল্পে তেমন একটা বিশ্বাস করি না, কিন্তু এই ঘটনাটা এটা এখনও আমার মনে গেঁথে আছে। এই ঘটনাটা আমি এক ঘনিষ্ঠ বন্ধুর কাছ থেকে শুনেছিলাম। ঘটনাটা ঘটেছিল ওর দিদির সঙ্গে। তিনি কলকাতার একটি নামিদামি বেসরকারি হাসপাতালে নার্সের কাজ করতেন। তিনি নাইট শিফটে ডিউটি করতেন বেশিরভাগ। এক রাতে প্রায় 2টো কি 3টে নাগাদ আমার ওই বন্ধুর দিদি হাসপাতালে রুটিন রাউন্ডে বেরিয়েছিলেন।
তখন উনি দেখতে পান একটা বয়স্ক মানুষ সাদা রঙের ধুতি কুর্তা পরে করিডোর দিয়ে আস্তে আস্তে খুবই ধীম গতিতে হেঁটে যাচ্ছেন। সেই লোকটাকে দেখে মনে হচ্ছিল লোকটা বেশ দুর্বল একটা মানুষ, খানিকটা কুঁজো হয়ে তিনি হাঁটছিলেন আর ওই লোকটার হাতে ছিল একটা জপমালা। আমার ওই বন্ধুর দিদি তিনি ভেবেছিলেন নিশ্চয়ই কোনো রোগী হয়তো ভুল করে নিজের রুম থেকে বেরিয়ে গেছেন বাইরে। তো তিনি কি করেন, তিনি ধীরে ধীরে ওই বৃদ্ধ লোকটির পেছনে হাঁটতে শুরু করেন যাতে ওনাকে আবারও ওখান থেকে ধরে নিরাপদে তার রুমে ফিরিয়ে দেওয়া যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার ঘটল কিছুক্ষণ পরে, যখন আমার ওই বন্ধুর দিদি ওই বয়স্ক লোকটার পেছনে হাঁটা শুরু করেছিলেন, তখন তিনি কিছুটা হাঁটার পর লক্ষ্য করলেন যে তিনি যতটাই হেঁটে যাচ্ছেন ওই বৃদ্ধ লোকটি ধীম গতিতেই হাঁটছে, কিন্তু তিনি যখন ওনার কাছে যাচ্ছেন ওনার মনে হচ্ছে ওই বৃদ্ধ লোকটি ওনার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছেন বা তিনি হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে গেছেন ওনার থেকে। তো যাই হোক, শেষমেশ সেই বৃদ্ধ লোকটি কিছুটা হাঁটার পর বাঁ দিকে একটা পুরানো ওয়ার্ডে একটা ঘরের ভেতরে ঢুকে পড়ে। সেই বৃদ্ধ লোকটি এমন একটা ওয়ার্ডের ভেতরে ঢুকেছিল যেই ওয়ার্ডটা মাসখানেক ধরে সম্পূর্ণভাবে বন্ধ অবস্থায় পড়েছিল। আমার ওই বন্ধুর দিদি তিনি কোনো কিছু না ভেবে সঙ্গে সঙ্গে ওই ওয়ার্ডের ভেতরে ঢুকে পড়েন। তিনি ভেতরে ঢুকে গিয়ে প্রথমেই যেটা দেখেন সেটা হচ্ছে, তিনি দেখেন যে ওই ওয়ার্ডের ভেতরটা পুরোটা একেবারে ধুলো ময়লা আবর্জনায় মাখা এবং ওই ওয়ার্ডের ভেতরে যেই বিছানা এবং যেই স্ট্রেচারগুলো রাখা ছিল সেগুলো সব চাদর দিয়ে ঢাকা, আর ওই ঘরের ভেতরে কোনো লাইট জ্বলছে না, পুরো ঘরটাই একেবারে অন্ধকার, আর চারিদিকে কোনো লোকজন বা ওই বৃদ্ধ লোকটি কোথাও কেউ নেই, পুরো ঘরটাই ফাঁকা। এই দৃশ্যটা দেখার পর আমার ওই বন্ধুর দিদির যে মনের অবস্থাটা কি হয়েছিল সেটা একমাত্র সেই জানে। এই দৃশ্যটা দেখার পর তার ভয়ে গলা একেবারে শুকিয়ে গিয়েছিল। তিনি সঙ্গে সঙ্গে কি করে, তিনি ওই রুম থেকে দৌড়ে বাইরে বের হয় এবং ওখানে যত সিকিউরিটি গার্ড আছে তাদেরকে চিৎকার করে ওপরের রুমে ডাকে। সবাই যখন তার কাছে গিয়ে পৌঁছায় তখন ডিসাইড করা হয় যে সিসিটিভি ফুটেজ চেক করা হবে, কারণ তার কথায় কেউ বিশ্বাস করতে চাইছিল না। তিনি বলেছিলেন যে আমি একটা বৃদ্ধ লোককে দেখেছি, সেই লোকটা কুঁজো হয়ে আমার থেকে কিছুটা দূরে হেঁটে হেঁটে এই রুমের ভেতরে ঢুকেছে, অথচ আমি এই রুমে ঢোকার পর কাউকেই দেখতে পাচ্ছি না। ওনার কথায় কেউ বিশ্বাস করেনি। শেষমেশ সিসিটিভি ফুটেজ চেক করা হয়।
সিসিটিভি ফুটেজ যখন চেক করা হয় তখন যেটা ধরা পড়ে, সেই কথাটা যখন আমার মনে পড়ে দাদা, আজও আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। ফুটেজে দেখা যায় আমার ওই বন্ধুর দিদি তিনি একা একাই ওই করিডোরে হেঁটে যাচ্ছেন, কিন্তু ভিডিও ফুটেজে বোঝা যাচ্ছিল আমার ওই বন্ধুর দিদি তিনি হাঁটতে হাঁটতে মাঝের মধ্যে কারো একটার সাথে কথা বলছেন, কারোর সাথে একটা কথা বলছেন, এটা বোঝা যাচ্ছিল ওনাকে দেখে। তিনি হাত নাড়ছিলেন এবং ইশারায় কাউকে বলছিলেন যে আপনি দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন, এরমভাবে হাত নেড়ে কাউকে বলছিলেন। কিন্তু ওনার সামনে বা ওনার আশেপাশে এমন কেউ ছিল না যাকে উনি ডাকবেন বা যার সাথে উনি কথা বলবেন। তিনি একা একাই এসব জিনিস করছিলেন। আমার ওই বন্ধুর দিদি সবাইকে বলছিল যে আমি একটা বৃদ্ধ মানুষকে দেখেছি যিনি হাতে জপমালা নিয়ে কুঁজো হয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, কিন্তু সিসিটিভি ফুটেজে কাউকে দেখা যাচ্ছিল না। আমার ওই বন্ধুর দিদি মনে হচ্ছিল তিনি পাগলের মতো একা একাই কথা বলে যাচ্ছেন এবং দ্রুত গতিতে হেঁটে যাচ্ছেন কারোর পেছন পেছন। তো যাই হোক, এই ঘটনার ঠিক এক সপ্তাহের মধ্যে আমার ওই বন্ধুর দিদি তিনি ওই চাকরিটা ছেড়ে দেন। আমি জানি না ওই রাতে ঠিক কি ঘটেছিল, কিন্তু যেভাবে আমার বন্ধু আমাকে এই ঘটনাটা বলেছিল, তার চোখের ভেতরে যে আতঙ্কটা ছিল সেটা দেখে আমি বুঝেছিলাম ও কিছুই আমাকে বানিয়ে বলছে না, কিছু একটা নিশ্চয়ই ঘটেছিল। আর সেটা স্বপ্ন বা কল্পনা একদমই ছিল না, যা ছিল একদমই সত্য ঘটনা। এই ছিল দাদা আমার ঘটনা। তো এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটি কেমন লাগলো আমাকে যারা শুনছো তারা কমেন্ট করে অবশ্যই জানিও আজকের প্রথম ঘটনাটি কেমন লাগলো, এবং তোমাদের সাথেও বা তোমাদের রিলেটিভসের সাথে বা কোনো চেনা পরিচিতর সাথে এরকম ঘটনা আগে ঘটেছে কিনা, কোনো হসপিটালে এরকম কিছু হয়েছে কিনা, সেটাও তোমরা আমার সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ জানাই শ্রাবন্তিকা এত সুন্দর করে ঘটনা লিখে আমাকে পাঠানোর জন্য এবং এতটা ভালোবাসা আমাকে দেওয়ার জন্য। আর আরেকটা কথা শ্রাবন্তিকা, আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে তুমি আমাকে স্যার বলে বলেছো, তো আমি জানি না তুমি আমার থেকে বয়স বড় না ছোট। তো দেখো, তুমি আমার পরিবারের একজন সদস্য আর আমার ফ্যামিলি মেম্বার, তুমি আমাকে স্যার বলে আমাকে ছোট করো না প্লিজ। তুমি আমাকে দাদার চোখে দেখো, তাতে আমি আরো বেশি খুশি হব। তো যাই হোক, এভাবে পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর আরও ঘটনা যেগুলো তোমার কাছে আছে তুমি আমাকে বলেছো সেগুলো আমাকে পাঠিও, আমি নিশ্চয়ই সেগুলো পড়ে প্রত্যেকটা মানুষকে শোনাবো। তো যাই হোক, দেরি না করে চলে যাব আজকের পরের ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি।
হ্যালো দাদা, নমস্কার। আমি আপনার সবকটা ভিডিও দেখি, খুব ভালো লাগে। আপনার গলার কণ্ঠ আর ঘটনাগুলো সত্যিই ভালো লাগে। তাই আমার লাইফে একটা সত্য ঘটনা আছে, আমি আপনাকে লিখে পাঠালাম। যদি আপনার ভালো মনে হয় তাহলে ঘটনাটা পড়ে আপনি আপনার চ্যানেলের সবাইকে শোনাতে পারেন। আমার নাম শুভম বারিক, আমি ব্যাঙ্গালোরে একদম বড় একটা কোম্পানিতে কাজ করি। এইটা আমার কোম্পানিরই ঘটনা, কিন্তু কোম্পানির নামটা আমি এখানে বললাম না। এখানে আমার সঙ্গে একটা বন্ধু কাজ করে, সে আমাকে প্রায়ই বলতো যে ও যেখানে কাজ করে ওর আশেপাশে নাকি কিছু একটা আসা যাওয়ার আওয়াজ ও শুনতে পায়। আর সেই আসা যাওয়ার আওয়াজটা যেই সেই আওয়াজ নয়, মনে হতো কেউ নুপুর পরে হেঁটে বেড়াচ্ছে ওই কোম্পানির ভেতরে। ও বলতো, ও প্রায় দিনই বলতো, ওর যখনই নাইট ডিউটি থাকতো তারপরেই ও মাঝে মাঝেই আমাকে বলতো যে জানিস, অমুক দিন অমুক সময় আমি আবারও সেই আওয়াজটা শুনতে পেয়েছি। মনে হচ্ছিল নুপুর পরে কেউ হেঁটে বেড়াচ্ছে আমার কোম্পানির ভেতরে। ওর মুখ থেকে এই কথাগুলো শুনতাম ঠিকই, কিন্তু আমি কখনোই ওর কথায় বিশ্বাস করতে পারিনি। ও আমাকে একদিন বলল, শুভম, তুই আমার থেকে এই কথাগুলো শুনিস ঠিকই, কিন্তু আমার কথায় যে তুই বিশ্বাস করিস না সেটা আমি জানি। এই কথাটা বলে ও আমাকে বলল যে ঠিক আছে, তুই একদিন আমার সাথে যাস, তোকে আমি একদিন আমার সাথে নিয়ে যাব আমার কোম্পানিতে, তখন তুই নিজেই বিচার করিস আমি মিথ্যা কথা বলছি না আমি ঠিক বলছি। ওর মুখ থেকে এই কথাগুলো শুনে তখনও আমার বিশ্বাস হয়নি ওর কথায়। কিন্তু একদিন এমন আসলো, আমি যেতে বাধ্য হলাম ওর সাথে। সেদিনকে আমি একা নয়, আমার সাথে আরও দু তিনজন গিয়েছিল, মানে আমরা মোট চারজন। আমরা চারজন মিলে রাত্রি 2টো নাগাদ ওর কোম্পানিতে গিয়েছিলাম। সেখানে পৌঁছে আমরা ওই কোম্পানির যে গেট রয়েছে সেই গেটের বাইরে একটা চায়ের দোকানে চা খাই। আমরা চারজন ওখানে চা খাই। চা খাওয়ার পর আমরা ডিসাইড করলাম যে এখন ভেতরে ঢোকার জন্য একদম সঠিক সময়। ঘড়ির কাঁটায় এখন 2টো বাজে।
এই দুটোর সময় ও যেখানে কাজ করে, মানে সেই কোম্পানিতে, এই কোম্পানিতে ঢোকার জন্য পারফেক্ট টাইম হবে এটা। তো যাই হোক, এরপর যেমন ভাবা তেমন কাজ। আমরা চারজন আস্তে আস্তে ওর কোম্পানির ভেতরে প্রবেশ করলাম। সেখানে ঢোকার পর আমরা চারজন মিলে একটা চেয়ার নিয়ে গোল করে আমরা বসলাম। আমি যেখানটা বসেছিলাম আমার পেছন দিকে ছিল রুমের দরজাটা। আমরা একটা রুমের ভেতরে গিয়েছিলাম এবং সেখানে আমরা চারজন গোল করে বসেছিলাম। আমি ছিলাম ঠিক দরজার উল্টো দিকে, মানে দরজার দিকটায় আমার পিঠের দিকটা ছিল এবং আমার পাশাপাশি গোল করে বাকি তিনজন বসে রয়েছিল। আমরা ওখানে বসে কথাবার্তা বলছিলাম। কথাবার্তা বলতে বলতে 3 থেকে 4 মিনিট পর, বেশিক্ষণ কিন্তু হয়নি, ঠিক 3 থেকে 4 মিনিট পর আমরা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। আমরা লক্ষ্য করলাম যে সত্যি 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 আমাদের পেছন থেকে একটা হাঁটা চলার আওয়াজ আসছে। আর সেই পায়ের আওয়াজ যেই সেই আওয়াজ নয়, মনে হচ্ছে নুপুর পরে কেউ হাঁটা চলা করছে। আমরা যখন আওয়াজটা পেলাম, তারপর আমরা অনেক সাহস করে ওই দরজার সামনে গেলাম। আওয়াজটা এত অদ্ভুতভাবে হচ্ছিল সেই সময় আমরা দরজাটাকে খোলার পর্যন্ত সাহস পাচ্ছিলাম না। আমরা চারজনেই ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, আর চারজনেই কিন্তু এই আওয়াজটা শুনতে পাচ্ছিলাম। শেষমেশ আমরা ওই দরজার ওখান থেকেই দাঁড়িয়ে শুকনো গলায় জিজ্ঞাসা করলাম যে কেউ কি আছো? দরজার ওপারে কে আছো? যদি কেউ থেকে থাকো তাহলে আমাদের সাথে কথা বলো, আর যদি কোনো মানুষ ওখানে হাঁটাচলা করে থাকো তাহলে এক্ষুনি আমাদের কথার উত্তর দিন। হাঁটা চলার আওয়াজটা শুনে আমরা বুঝতে পেরেছিলাম যে এটা কোনো মানুষের হাঁটা চলার আওয়াজ না। দুটো কারণ ছিল। প্রথম কারণটা হচ্ছে হাঁটার যে আওয়াজটা, যে ধরনটা আমরা শুনতে পাচ্ছিলাম, সেটা কোনো মানুষের পক্ষে ওরকমভাবে আওয়াজ করে হাঁটা কোনোদিনও সম্ভব না। আর দ্বিতীয় যে কারণটা, সেটা খুব বড় একটা কারণ, সেটা হচ্ছে আমরা যেই টাইমটায় ওই কোম্পানিতে ছিলাম সেখানে ওই টাইমে কোনো মহিলা কাজ করে না। হ্যাঁ, একটা মহিলা ওই কোম্পানিতে কাজ করেন, ওই মহিলাটা আসেন ওই কোম্পানিতে, কিন্তু তিনি সকালবেলার দিকটা আসেন এবং ওনার কাজ হচ্ছে মোছামুছি করা। তিনি আসেন ঘন্টা দুয়েক ওখানে সব কিছু মোছামুছি করে তারপর উনি চলে যান। তারপর আর কোনো মহিলা ওখানে আসেন না। কিন্তু আমরা যেই টাইমটা ওখানে ছিলাম সেই টাইমে নুপুর পরে একটা হাঁটার আওয়াজ হচ্ছিল, যেটা কোনো পুরুষ মানুষ করবে না।
ওই কোম্পানিতে আরও লোক ছিল যারা অন্য সাইডে ছিল এবং সেখানে তারা কাজ করছিল। আমরা যেখানে ছিলাম সেখানে মাত্র আমরা চারজনই ছিলাম, ওখানে আর কোনো মানুষের আসার কথাও ছিল না, আর ওখানে ওই টাইমে কেউ যায়ও না, পুরো জায়গাটা অন্ধকার একটা জায়গা। তো যাই হোক, আমরা দরজার এপার থেকে জিজ্ঞাসা করলাম যে কেউ কি আছো ওখানে, কে আছো ওখানে, আমাদের সাথে কথা বলো। আমরা লক্ষ্য করলাম যে যেই টাইমটা আমরা প্রশ্ন করছিলাম ওই টাইমটা ওই হাঁটা চলার আওয়াজটা বন্ধ ছিল, ওই টাইমটায় কোনো আওয়াজ হচ্ছিল না। আমরা যখন চুপ হলাম, মানে আমাদের প্রশ্ন যখন শেষ হলো, 2 থেকে 3 সেকেন্ড পরে আবারও সেই হাঁটা চলার আওয়াজটা শুরু হলো। কিন্তু এইবার হাঁটা চলার আওয়াজটা দৌড়াদৌড়িতে পরিণত হলো। মনে হলো যে খুব দ্রুত খুব দ্রুত দরজার উপরে কেউ ছোটাছুটি করছে, একবার এই মাথা যাচ্ছে, একবার ওই মাথা যাচ্ছে, আর যে এই জিনিসটা করছে সে পায়ে নুপুর পড়ে আছে। তো যাই হোক, আমরা সেই সময় দরজাটা খোলার আর সাহস করতে পারিনি। আমাদের চারজনেরই মনে ভীষণ ভয় লেগেছিল সেই সময়। ওরকম অদ্ভুত আওয়াজ আমরা শুধু গল্পে বা ঘটনা কারো মুখ থেকে যখন শুনি যে এরকম হয়েছে, বা কেউ যখন ভূতের গল্প বলে তখন আমরা এরকম শুনেছি, কিন্তু রিয়েল লাইফে আমরা কোনোদিন এক্সপেরিমেন্ট করিনি বা এক্সপিরিয়েন্স করিনি এরকম। তো সেদিন আমরা যখন এক্সপেরিমেন্ট করতে গেছিলাম ওখানে যে জিনিসটা সত্যিই আছে কি নেই, সেদিন আমরা হতবাক হয়ে গিয়েছিলাম যে কিভাবে সম্ভব এই জিনিসটা। তো যাই হোক, সেদিন আমরা আর ওই টাইমে বেরাইনি ওখান থেকে, আমরা এই ঘরের ভেতরটাতেই ছিলাম চারজনে। পরে যখন ভোর হয়, যখন সূর্য ওঠে, কোম্পানিতে আরও লোকজন আসা যাওয়া শুরু করে, তখন আমরা ওখান থেকে বের হই এবং ওখানকার লোকজন যারা আছে, যারা অনেক বয়স্ক লোক, অনেক বছর ধরে ওখানে কাজ করছে, ওখানে থাকছে, তাদের থেকে আমরা জানতে পারি যে ওখানে বহু বছর আগে একটা মহিলা একটা দুর্ঘটনায় দেয়াল চাপা পড়ে মারা গিয়েছিলেন। আর ওই মহিলাটা মারা যাওয়ার পর রেগুলার ওই রুমটাতে, ওই জায়গাটাতেই এই আওয়াজটা পাওয়া যায়। আরও জানতে পেরেছিলাম যে যেই মহিলাটি ওই দুর্ঘটনায় মারা গিয়েছিলেন সেই মহিলা পায়ে নুপুর পরতেন। এই কথাগুলো আমরা জানতে পেরেছিলাম ওই কোম্পানিতে যারা বহু বছর ধরে কাজ করছেন, ওখানে থাকছেন, তাদের থেকে।
তো যাই হোক, এই ঘটনার পরে দাদা ওখানে যাওয়ার আর কোনো আমরা চেষ্টা করিনি। সেই দিনের পর থেকে আমাদের মনে একটা ভয় ঢুকে গিয়েছিল। আমরা বিশ্বাস করতে পেরেছিলাম যে জিনিসটা সত্যিই ওখানে আছে, ওখানে কিছু একটা সত্যি আছে। এই ছিল দাদা আমার ঘটনা। যদি আপনার ভালো লাগে আমার ঘটনাটি তাহলে পড়ে শোনানোর অনুরোধ রইল। আর আপনি এরকমই দাদা ভিডিও বানাতে থাকেন, আপনার পাশে আমি আছি। আপনার গলার কণ্ঠের আমি খুব বড় ভক্ত, ভিডিওগুলো সত্যি আমার খুব ভালো লাগে দাদা। ভালো থেকো তুমি। ধন্যবাদ জানাই শুভম তোমাকে এত সুন্দর করে ঘটনাটা আমাকে লিখে পাঠানোর জন্য। আর ভালো থেকো তুমি, চেষ্টা করো আরও ঘটনা পাঠানোর, আমি অপেক্ষায় থাকবো তোমার ঘটনার। এই ছিল আজকের দ্বিতীয় ঘটনা। কেমন লাগলো ঘটনাটি আমায় কমেন্ট করে জানিও। আরও ঘটনা ছিল আমার কাছে, আরও কিছু ঘটনা আছে, কিন্তু এখন রেকর্ড করছিলাম ঘড়ির কাঁটায় তখন বাজে 2টো বেজে 20 মিনিট, রাত্রি 2টো বেজে 20 মিনিট। এখন হালকা হালকা ঘুম ঘুম পাচ্ছে আর বেশ ভয়ও লাগছে, কিন্তু একা একা আমি লাইট অফ করে এখন রেকর্ড করছি। একটা গা ছমছমে পরিবেশ তৈরি হয়েছে আমার এই রুমের ভেতরে। এখন আর সময় নেই, সময় বড্ড পেরিয়ে গিয়েছে। আরও যে ঘটনাগুলো আছে সেগুলো পড়তে গেলে হয়তো এপিসোড আরও বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের এপিসোডে। আরও কিছু নতুন ঘটনা রয়েছে আমার কাছে, যেগুলো আরও গা ছমছমে, আরও ভয়ের কিছু সত্য ঘটনা রয়েছে, যেগুলো পরের এপিসোডে আমি শোনাবো। আর এখন থেকে নিয়মিত ঘটনা আসবে, এবার থেকে আর কোনো প্রবলেম আশা করছি হবে না, কেননা সব কিছু ঠিক হয়েছে। প্রায় এক মাস লাগলো আমার সব কিছু ঠিক করতে। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমাদের এই পরিবারকে ভালোবাসা দিয়ে যেও। ঘটনা পাঠিও, তোমাদের অপেক্ষায় থাকবো ঘটনার। আর যারা এখনও স্পটিফাইতে আমাকে ফলো করোনি তারা স্পটিফাইতে গিয়ে আমাকে ফলো করে দাও। আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শুভরাত্রি। শুনছেন ভূত এক্সপ্রেস horror podcast.